মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মৃত্যুর পর তাঁর ছেলে ইয়াজিদ ৬০ হিজরিতে খলিফার পদ দাবি করে। ইয়াজিদের চরিত্র ও কাজ ইসলাম বিরোধী ছিল। সে মদপান, অন্যায়, অত্যাচার ও জুলুমে লিপ্ত ছিল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অবস্থান। ইয়াজিদ চাইল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি আনুগত্য ঘোষণা করুন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট জানালেন, অন্যায়কারী ও জালিম শাসকের কাছে মাথানত করবেন না। তিনি মদিনা থেকে মক্কায় চলে যান এবং সেখান থেকে কুফার উদ্দেশ্যে যাত্রা করেন, কারণ কুফার লোকেরা চিঠি লিখে তাকে সমর্থনের আশ্বাস দিয়েছিল। কারবালায় অবরোধ। পথে ইয়াজিদের গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফাবাসীদের ভয় দেখিয়ে তাদের সমর্থন ভেঙে দেয়। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তাঁর পরিবারসহ অল্প সংখ্যক সঙ্গী কারবালার মরুভূমিতে, বর্তমান ইরাক, থেমে যান। ইয়াজিদের সেনারা প্রায় ৩০,০০০ জন ছিল। অন্যদিকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গী ছিলেন মাত্র ৭২ জন। তাঁদের চারদিক থেকে ঘিরে পানি বন্ধ করে দেওয়া হয়। শিশু, নারী, পুরুষ সবাই তৃষ্ণায় কষ্ট পান। আশুরার যুদ্ধ ১০ মহরম ৬১ হিজরি ৬৮০ খ্রিস্টাব্দ। ভোর থেকে যুদ্ধ শুরু হয়। একে একে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাহাবী, ভাই, ভাতিজা ও পরিবার শহীদ হন। তাঁর ৬ মাস বয়সী সন্তান আলী আসগর তীরবিদ্ধ হয়ে শহীদ হন। শেষে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই সাহসিকতার সাথে লড়াই করে শাহাদাত বরণ করেন। পরবর্তী ঘটনা। শহীদদের মাথা কেটে কুফার গভর্নরের কাছে পাঠানো হয়, পরে দামেস্কে ইয়াজিদের দরবারে নেওয়া হয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পরিবারকে বন্দী করে দামেস্কে নিয়ে যাওয়া হয়। শিক্ষণীয় দিক। কারবালার ঘটনা ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড়। এটি দেখিয়েছে যে সত্য ও ন্যায়ের জন্য প্রাণ বিসর্জন দেওয়া যায়, কিন্তু অন্যায়কে সমর্থন করা যায় না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাত মুসলিম জগতে ন্যায় বিচার, ত্যাগ ও সাহসের প্রতীক হয়ে আছে। ইতিহাসবিদেরা বলেন, কারবালা শুধু একটি যুদ্ধ নয়, বরং এটি ছিল সত্য বনাম অন্যায়ের সংঘর্ষ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ত্যাগ ইসলামকে চিরকাল অন্যায় ও জুলুমের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে শিক্ষা দিয়েছে।